চলচ্চিত্র জগতের সবচেয়ে স্মরণীয় নারী ভিলেনদের একজন রিনা খান। তার নাম শুনলেই দর্শকের মনে ভেসে ওঠে ঠান্ডা চোখ, দৃঢ় কণ্ঠ আর বুদ্ধিদীপ্ত নিষ্ঠুরতার ছবি। কিন্তু এই অন্ধকার চরিত্রের পেছনে লুকিয়ে আছে এক গভীর বেদনা আর সংগ্রামের জীবন কাহিনী। রিনা খানের জন্ম হয় এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে। ছোটবেলায় সে ছিল মেধাবী ও স্বপ্নবাজ। পড়াশোনায় ভালো, শিল্পকলায় আগ্রহী, বিশেষ করে নাটক আর অভিনয়। কিন্তু তার শৈশব খুব একটা নিরাপদ ছিল না। পারিবারিক অবহেলা, সমাজের অন্যায় আর একের পর এক বিশ্বাসভঙ্গ তার মনে ধীরে ধীরে জন্ম দেয় ক্ষোভ আর প্রতিশোধের আগুন। কৈশোরেই রিনা বুঝে যায়, এই পৃথিবীতে দুর্বলদের জন্য জায়গা কম। সে নিজেকে শক্ত করতে শেখে, আবেগকে ঢেকে ফেলে বুদ্ধি আর পরিকল্পনার আড়ালে। কলেজ জীবনেই সে থিয়েটারের সঙ্গে যুক্ত হয়, যেখানে তার অভিনয় প্রতিভা প্রথম চোখে পড়ে। তবে নায়িকার ভূমিকায় নয়, বরং জটিল, নেতিবাচক চরিত্রে সে বেশি স্বচ্ছন্দ ছিল। চলচ্চিত্রে সুযোগ আসে হঠাৎ করেই। একটি ছবিতে সে ভিলেনের চরিত্রে অভিনয় করে আর সেখান থেকেই শুরু। রিনা খান ভিলেন মানেই শুধু খারাপ মানুষ নয়, তার চরিত্রে থাকত উদ্দেশ্য, অতীতের ক্ষত আর এক ধরনের নৈতিক দ্বন্দ্ব। সে এমনভাবে ভিলেন চরিত্রে প্রাণ দিত যে দর্শক তাকে ঘৃণা করার পাশাপাশি বুঝতেও চেষ্টা করত। তার চরিত্রগুলো প্রায়ই ক্ষমতা, প্রতিশোধ আর পরিচয়ের লড়াইকে ঘিরে আবর্তিত হতো। অনেক ছবিতে দেখা গেছে রিনা খানের ভিলেন চরিত্রই নায়কের চেয়ে বেশি গভীর আর স্মরণীয় হয়ে উঠেছে। সংলাপ বলার ধরন, চোখের ভাষা আর নীরব উপস্থিতি সব মিলিয়ে সে হয়ে ওঠে এক অনন্য পর্দা ব্যক্তিত্ব। তবে পর্দার আড়ালে রিনা খান ছিল অনেকটাই আলাদা। নিভৃতচারী, বই পড়তে ভালোবাসত আর নতুন অভিনেতাদের অভিনয়ের সূক্ষ্মতা শেখাতে আগ্রহী ছিল। সে বিশ্বাস করত, ভিলেন না থাকলে গল্প পূর্ণ হয় না। জীবনের শেষ দিকে এসে রিনা খান ধীরে ধীরে অভিনয় থেকে সরে দাঁড়ায়, কিন্তু তার রেখে যাওয়া চরিত্রগুলো আজও চলচ্চিত্র প্রেমীদের মনে জীবন্ত। রিনা খান প্রমাণ করে গেছে, ভিলেন মানেই শুধু অন্ধকার নয়, কখনো কখনো তা মানুষের ভেতরের সত্যটাকেই সবচেয়ে স্পষ্ট করে তুলে ধরে।